আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আমার প্রাণপ্রিয় ভক্তবৃন্দরা, প্রাণপ্রিয় ভিউয়ার্স তো ভিউয়ার্স, আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি তান্ত্রিক সাধক গুরু বিদ্যার্থী তন্ত্রমন্ত্র বশীকরণ গুরু। আমি আজকে আপনাদের মাঝে যে পাওয়ারফুল বশীকরণ মন্ত্র টোটকাটা নিয়ে হাজির হয়েছি, এইভাবে যদি আপনারা মহামিলন বশীকরণে সে কাঙ্ক্ষিত নারী, আপনার পছন্দের নারী, আপনার ভালোবাসা, সেই মানুষটাকে আপনি রুমে নিয়ে আসতে পারবেন, সহবাস করতে পারবেন, আপনি যে কোনো কাজে লিপ্ত করতে পারবেন। আমি তান্ত্রিক গুরু বিদ্যার্থী কথাই না, কাজে বিশ্বাসী। আমি কারো কাছে অর্থের দাবি করি না। আমার ধারায় কাজ করলে অবশ্যই হাদিয়া দিয়ে কাজ করতে হবে, আমার ধারায় কাজ করতে হবে এমন কোনো কথা না। যদি আপনারা সহি শুদ্ধভাবে মন্ত্র পাঠ করেন সাতবার এবং কি কাজের নিয়ম বিধিরা আমার কাছ থেকে জেনে নেন, অনুমতি নিয়ে কাজ করবেন, আপনার কাজ আপনি নিজে করতে পারবেন। আমি একবারও বলি না, এখনো বলবো না, আর কোনো সময় বলবো না আমি কারো কাছে অর্থের দাবি করি না। কারণ অনেক ইউটিউব, অনেক তান্ত্রিক কবিরা আছে ইউটিউবে যে অনেকের কাছ থেকে টাকা পয়সা নিয়ে কাজ করে দেয় না, ফোন ধরে না, ফোন দিলে বিরক্ত হয়, এই সেই কথা বলে, ভুলভাল কথা বলে আপনাদের কাছ থেকে হাজার হাজার টাকা নিয়ে গেছে, লুটপাট করে নিয়ে গেছে। কিন্তু আপনারা তবুও কাজ করেন, ভুল তান্ত্রিকের কাছে যান, সঠিক তান্ত্রিকের কাছে খোঁজ পান না। তো সেই উদ্দেশ্যে কিছু কথা বলি দাদারা। আমি তান্ত্রিক সাধকগুরু বিদ্যার্থী আপনাদেরকে বললাম, আমার এই পরীক্ষিত মন্ত্রটি দিয়া সাতটা বার মন্ত্র জপ করবেন এবং কি আমার কাছ থেকে মন্ত্র জপের আগে অবশ্যই অবশ্যই কাজের নিয়ম বিধিগুলো জেনে নেবেন। কারণ কাজের নিয়ম এবং বিধিটা হলো সবথেকে মেন। কারণ ছোট্ট একটা ভিডিওর ভিতরে সকল কিছুভাবে বহু বচন করে একটা ভিডিওর ভিতরে সব কিছু বলা যায় না। তো কাজের নিয়ম বিধিটা ফোন করে চিনে নিয়ে যদি আপনারা কাজ করেন, আপনার কাজ আপনি নিজে সফল হতে পারবেন, নিজের কাজ আপনি নিজে করতে পারবেন। কেন অন্যকে টাকা দিতে যাবেন, কেন তান্ত্রিক গুরুকে টাকা দিতে যাবেন? যদি আমার কাছ থেকে নিয়ম বিধি জানেন না, আপনার কাজ আপনি নিজেই করতে পারবেন। আমার প্রাণপ্রিয় বিয়স, এই মহামিলন বশীকরণ মন্ত্রটা আজ থেকে না, আদিকাল থেকে যুগ যুগ ধরে প্রাচীনকাল থেকে মন্ত্রটা পরীক্ষিত মন্ত্র। সাতটা বার মন্ত্র জপ করলেই যদি কাজ হয়ে যাইত তাহলে পৃথিবীতে সকল মানুষ তান্ত্রিক বা কবিরাজ থাকতো। সেই কারণে বলা হয়েছে কাজের নিয়ম বিধিগুলা জেনে নিয়ে মন্ত্র প্রয়োগ করুন, কাজ হবে হবে। তো মন্ত্রটা শুনুন, আমি আপনাদেরকে বলছি মহামিলন বশীকরণ মন্ত্র। হাতখানি পা খানি দিল অমুক খা সব ছাড়ি, ধরতরি আমার কাছে আ, হকখানি আল্লাহ বিককে মা দীক্ষাই। আবারও শোনেন মহামিলন বশীকরণ মন্ত্র। হাতখানি পাখানি দিল অমুক খা সব ছাড়ি, ধর তরি আমার কাছে আ, হকখানি আল্লাহ বিহকে মা দীক্ষাই। এখানে বলা হয়েছে যে অমুক, অমুকের জায়গায় আপনার প্রিয় পছন্দের সেই কাঙ্ক্ষিত যে নারীটা আছে সেই নারীর নামটা অমুকের জায়গায় বসিয়ে দিবেন। বসিয়ে দিয়ে কাজের সঠিক নিয়মে সঠিকভাবে সঠিক জায়গায় আপনি মন্ত্রটা সাতটা বার জপ করবেন। সাতটা বার জপ করার সাথে সাথে একুশ ঘন্টার ভিতরে কাজের রেজাল্ট আপনি পাবেন। আশা করি আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স, তো ভিউয়ার্স আপনারা সকলে বুঝতে পারছেন। সব ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।